গন্তব্য হচ্ছে মির্জাপুর পিরোজআলী, মানে জৈনা গাছ। এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইটের খোলা। It's amazing. আর কিন্তু রোস্টার গাছ, বুঝছেন, সেই জৈনা গাছ। তো আমার ভাইদের উচিত আপনারা কিন্তু দেখতে পারেন আজকে, বিশেষ হ্যাপিনেস আমার কাছে এটা, ঠিক আছে? এই গাছ এত ভাইরাল কেন, মানে রমজান মাসে বিশ্বাস করবেন কিনা জানি না, এত পরিমাণ লেগেছে উল্টা। সো হ্যালো এভরিওয়ান, কেমন সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So by the way, Vloger Sohag, welcome to my new another vlog video guys. So finally আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো ঘোরাফেরা হবে না হবে না করে কিন্তু প্রচুর ঘোরাফেরা হচ্ছে। আর দেখেন ভাই ব্রাদার, ওরা সবাই আসছে নরসিংদী থেকে। এই যে আমার কাজিন সবাই চিনেন ওরে অলরেডি, আছে জিতু সানি, আছে আরেক ভাই, এই যে আরেক ভাইয়া। তো ওরা আসছে, আমাকে বাসা থেকে নিয়ে আসছে, আমরা ঘোরাফেরা করতেছি গাজীপুরে। তো আমরা কিন্তু গেছিলাম আমাদের বনখুরিয়াতে, মানে যে জায়গায় গাছের অনেক সুন্দর ভিউ আছে, আপনারা জানেন অনেকেই। তো ওই জায়গা থেকে আমরা ভিডিও মানে ঘুরা টুইরা ছবি টবি তুলে চলে আসছি। এখন আমার মনে হয়েছে যে ব্লগের শর্ট নেওয়া দরকার ছিল, যে কারণে ক্যামেরাটা এখন বের করছি। আর হচ্ছে এখন আমাদের গন্তব্য হচ্ছে মির্জাপুর পিরোজআলী, মানে জৈনা গাছ। তো ওই জায়গায় যা আমরা একটু সাহিত্যিক সৌন্দর্য উপভোগ করবো। আর দেখেন সূর্যের অবস্থা, মানে মনে হয় যে সাড়ে তিনটা চারটার মতো বাজে, এমন হবে না একটু বেশি বাজতে পারে। সো প্যারা নাই, আমরা ঠিক টাইমে যাই ইনশাল্লাহ পৌঁছাবো। আর সেই জায়গার কিছু ভাই ব্রাদার আছে, ওরা আসবে। সো বাই the way, দেখি আজকে বিকাল টাইমটা আপনাদের সাথে কাটাবো অবশ্যই, আর কিছু সিনেমেটিক শট দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন এন্ড অবশ্যই দেখতে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, তো দেখেন কোথায় চলে আসছে এটা। তো আমরা কিন্তু এক্স্যাক্টলি এখন আছি সে পাইনশাল ব্রিজ। তো যদিও আমি অনেকবার আসছি এই জায়গায় ছোটোবেলায়, অনেকদিন আসা হয় না, আফটার লং টাইম। তো এই জায়গায় হচ্ছে আসার রিজন হলো যে আমরা জৈনা গাছে যাচ্ছি। তো জৈনা গাছে যাইতে হলে এই জায়গা দিয়ে যাইতে হবে আমাদের এখান থেকে। তো এখানে একটু দাঁড়াইলাম এই জায়গায় আপনাদেরকে ফ্রেম দেখানোর জন্য, দেখেন কতটা সুন্দর। আর এই জায়গায় এই ব্রিজটা ছিল আগে লোহার ব্রিজ, এখন হচ্ছে মানে এই ব্রিজ এটা নতুন করা হয়েছে। আর লোহার ব্রিজ যখন ছিল তখন আসছিলাম আর কি। আর দেখেন এই জায়গার ফ্রেম, যদিও ক্যামেরাতে তেমন ক্যাপচার দেখা যাবে না। এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইটের খোলা, ঠিক আছে, মানে ইট মেকিং করা হয়, ওই যে নিচে অনেক মেকিং করা হইতেছে অলরেডি। আর হচ্ছে আমি এই জায়গায় আসছি একটা ক্লিপ নেওয়ার জন্য, ওই যে আমাদের বয়েসরা দাঁড়ায় আছে সামনে কার নিয়ে। সো বাই the way, এখন আর এই জায়গায় দেরি করা যাবে না, কারণ হচ্ছে দেখেন সূর্য একদম মানে নিচে নেমে গেছে, আমাদের অনেকটুকু জায়গা যাইতে হবে গাছ দেখতে হলে। আর জৈনা গাছের পাতা যদিও হচ্ছে এখন সবুজ কালার, তবু আমরা যাবো ইনশাল্লাহ। আর পানশালার ভিউটা একটু দেখাই দিলাম এক নজর আপনাদেরকে। এই দেখেন এই এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো। It's amazing, wow, সেই লেভেল, সেই পুরা দেখেন কতটা সুন্দর ন্যাচারাল। মানে যখন পানি আসে এই দিক দিয়ে, এইখান দিয়ে যদি পানি থাকে, কিন্তু পানি থাকলে পুরোই জোস লাগে এই জায়গাটা পুরা। আর এটা হচ্ছে একটা ভাইরাল স্পট, গাজীপুরে যত মানুষ আছে অনেক মানুষ এই জায়গাটাতে চিনে। আর হচ্ছে যারা মানে ভিডিও করতে আগ্রহী বা ইচ্ছুক তারা সবাই কিন্তু এই জায়গায় এসে ভিডিও করে, রিলস বানায়, আর হচ্ছে লং ভিডিও তৈরি করে। সো বাই the way, এখন কথা বলছি না, চলুন আমরা সামনের দিকে আগাই, let's go. এটা হচ্ছে জৈনা গাছ।
জয়না গাছে অনেক মানুষ, অনেক লেডি, অনেক ফিমেল।
না না,
এই লোকটা রাইজে তো এই লোক যাওয়ার কথা আমি নষ্ট করে দিই শোনা।
আবার
সো ফাইনালি আমরা প্রচুর জার্নি করে চলে আসছি আমাদের সে কাঙ্ক্ষিত জায়গা, যেখানে আমরা আসার জন্য আজকে মানে অধীর আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম এতক্ষণ যাবত, সেই জৈনা গাছ সামনে। আর প্রচুর মানুষের ভিড় আজকে, কারণ হচ্ছে যে এখন ঈদ সিজন, তো সবাই ঘোরার জন্য এই প্লেসটা কিন্তু বেছে নেয়। আর এই জায়গাটা, গাছটা শুধু বললে হবে না, মানে সাইড দিয়ে অনেক ন্যাচারাল, অনেক সুন্দর। কি সানি কিছু বলো এই ব্যাপারে?
একদমই প্রাকৃতিক জায়গা ভাই, মন ভালো হওয়ার মতন একটা জায়গা।
একদম মানে তোমরা যেরকম চাইছিলে এরকম জায়গাটা কি হয়েছে কিনা সেটা বলো।
হ্যাঁ ভাই,
মানে ওরা আসছে দূর থেকে।
আমার কাছে ভাই, আমার কাছে বেসিক্যালি ভাই এই নেচারটাই ভালো লাগে, এই আর্টিফিশিয়াল কোনো কিছু ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফুল ন্যাচারাল একটা ফিল কিন্তু আপনি পাবেন অবশ্যই।
একদম র একটা ন্যাচারাল পরিবেশ।
আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু ধুলা, কিছু কুয়াশা, দুইটাই আছে। আর আমরা প্রচুর দূর থেকে চলে আসছি এই গাছ দেখার জন্য। আপনারা কিন্তু মানে আমার অন্য ভিডিওতে দেখছেন এই গাছটা আমি দেখাইছিলাম, ওই সময় আমি আসছিলাম গত বছরে। এখন আমার মানে ভিডিও চলে, এটা দেখি মাঝে মাঝে যে লাইক কমেন্ট করে অনেকেই। আর হচ্ছে অনেকদিন পর চলে আসছি আবার। আর কিছুদিন আগে ছিল এই গাছটার পাতা ছিল হলুদ আর লাল কালার, তো এখন হচ্ছে সবুজ কালার। আর হচ্ছে ঈদের সিজনে সবাই এই গাছটা বেছে নিচ্ছে ঘুরার জন্য। আর অনেক মানুষ এখনো দেখা যাইতেছে অনেক দূর থেকে। আর আমাদের হাইটে যাইতে হইতেছে প্রায় এক কিলোমিটার, কারণ আমরা বাইকে আসিনি আজকে, আসছে হচ্ছে কারে, এখানে একটু হাঁটতে হইতেছে। আর এই যে পিছনে আছে এক ভাইয়া, সে হাই,
হ্যালো,
ও কিন্তু রোস্টার গাছ বুঝছেন,
সাজিব আহমেদ।
দেখা হবে, দেখা হবে আপনাদের সাথে,
হ্যাঁ সাজিব আহমেদ। দেখা হবে কাকের যে রোস্ট নিয়ে আসবে, মানে হঠাৎ সামনে দেখা হবে, কড়া লেভেলের রোস্টার।
কামিং সুন।
সো আমার ফোন আসছে, সন্ধ্যার সময় আমরা এসে পৌঁছে গেছি সেই জৈনা গাছ দেখতে। তো যদিও আমার এখন আসার কথা ছিল না, আমার আসার রিজন হচ্ছে যে আমার ভাইয়ের আসছে অনেক দূর থেকে, তারা অনেক আশা ভরসা নিয়ে আসছে যে এই গাছটা গাছটা আজকে দেখবে, যে কারণে কিন্তু স্পেশালি চলে আসার কোনো রিজন নাই। আর এই গাছ নিয়ে নতুন করে বলার আর কিছু নাই, কারণ হচ্ছে প্রচুর ভাইরাল এই গাছ, সবাই জানে যেটার সম্পর্কে। এর পাতাগুলো লাল থাকে এক সময়, এক সময় থাকে সবুজ, এখন হচ্ছে সবুজ পুরা। আর দেখেন কত পর্যটকের ভিড় এই জায়গায়, সবসময় মানুষ এসে থাকে। আর এই জায়গাটা দেখেন, এই জায়গা দেখেন মানে চারদিকে এত পরিমাণ ন্যাচারাল, মানে এত পরিমাণ সুন্দর এই জায়গাটা, আপনি আসলে মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন। আর হচ্ছে কিছুটা টাইম এক্সপেন্ড করতে পারবেন অনেক সুন্দর একটা মুহূর্তের সাথে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই গাছ, এই গাছ যে ভাই কি আছে গাছে আমি বুঝি না এটা, ঠিক আছে? এই গাছ এত ভাইরাল কেন? মানে রমজান মাসে বিশ্বাস করবেন কিনা জানি না, এত পরিমাণ মানুষ এই জায়গায় আসছে ইফতার করার জন্য গাছের নিচে, ঠিক আছে? সেটা আপনাদেরকে বইলা বোঝানো যাবে না। আর এটা হচ্ছে একটা নদী, এই নদীতে ভরপুর পানি থাকে বর্ষাকালে, এখন যদি একবার শুকনা, দেখেন এটা কিন্তু পুরো একটা রাউন্ড শেপ হয়ে গেছে এদিকে, মানে এদিক থেকে এসে এদিক দিকে চলে গেছে, এমন একটা শেপ। আর এই যে আপনাদের কাঙ্ক্ষিত সেই জৈনা গাছ, তো আমার ভাইদের উচিত আপনারা কিন্তু দেখতে পারেন আজকে, এটা বিশেষ হ্যাপিনেস আমার কাছে। আর সে আমার কাছেও ভালো লাগা, ঈদের সিজন মানে ঘোরাফেরা হইতেছে, অনেক ভালো লাগা, চিল।
কেমন লাগতেছে?
ভাই রোস্টার ঝালমুড়ি খাওয়াইব।
এত দূর থেকে আসলা জৈনা গাছ দেখার জন্য, অনুভূতি কি বলো?
অনুভূতি ভাই আমি নিস্তব্ধ।
নিস্তব্ধ?
ও ভাই কি কম বুঝতাম পারতেছি না।
তাই? এমনকি তোমার ভালো লাগতেছে না খারাপ লাগতেছে সেটা বলো।
না, ওভারঅল পরিবেশটা ভালো, কিন্তু এই ক্রাউডের মধ্যে এই পরিবেশে ফিল নেওয়া যাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি টাইমে আসতে হবে, ভোরে ভোরে, হ্যাঁ ভোর সকাল আসতে হবে একবার, ভোর সকাল, তাহলে সবচেয়ে বেশি মজা পাবেন আপনি।
একা একা আসতে হইব সকালবেলা, না হলে একদম সন্ধ্যায়।
আর হচ্ছে অনেক বেশি ভালো টাইম স্পেন্ড করলাম ভাইদের সাথে, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে স্পেশালি। সো এভরিওয়ান, ভিডিওটা কীরকম লাগছে সবার মধ্যে জানায়েন, আর অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর অবশ্যই অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সো এভরিওয়ান, আজকে কথা বলাচ্ছি না, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata, love you.